নমস্কার বন্ধুরা, Nila Medical Hall এর পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ম্যাক্সিমাম লোকেরা যে ভুলটা করেন, ধরুন আপনার কোনো প্রবলেম হয়েছে, হয়তো জ্বর, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, পেট খারাপ ইত্যাদি সমস্যা, তার জন্য আপনি কোন ডাক্তার দেখাবেন? প্রথমে আপনি যাবেন জেনারেল মেডিসিন, অর্থাৎ এমবিবিএস জেনারেল এমডি মেডিসিনের ডাক্তারের কাছে। মেডিসিনের ডাক্তার দেখালে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। ধরুন আপনার শরীর খুব দুর্বল, মাথা ঘুরছে, প্রেশার বাড়ছে বা প্রেশার কম, শরীর টলমল করছে, আপনি কি করবেন তখন? তখন আপনি প্রথমেই একটা জেনারেল মেডিসিনের কাছে যাবেন। জেনারেল মেডিসিন দেখার পরে যদি মনে হয় ঠিক আছে, আর যদি জেনারেল মেডিসিন মনে করেন যে না, এই প্রবলেমটা নিউরো প্রবলেম, তাহলে জেনারেল মেডিসিন ডাক্তার আপনাকে নিউরো মেডিসিনের কাছে পাঠাবেন। এবার আসা যাক, আপনার ধরুন প্রচণ্ড তলপেটে ব্যথা এবং অনিয়মিত মাসিক হচ্ছে বা থাইরয়েড প্রচণ্ড পরিমাণে বা সাদা স্রাব হচ্ছে, সেই কারণে আপনি কোন ডাক্তারের কাছে যাবেন? তাহলে প্রথমে আপনি মনে রাখবেন যে যে কোনো গাইনো ডাক্তারের কাছে যাবেন। অর্থাৎ গাইনো ডাক্তার বলতে ম্যাক্সিমাম মানুষ যে ভুলটা করেন সেটা হচ্ছে লেডি গাইনো খোঁজেন। অর্থাৎ আপনার সবসময় ট্রিটমেন্টের প্রয়োজন। অর্থাৎ আপনি লেডি গাইনো হোক বা জেন্টস গাইনো হোক, আপনার সবসময় ভাবতে হবে যে আপনার প্রবলেমটা সলভ কোন ডাক্তারের কাছে হচ্ছে, আপনি সেই ডাক্তারের কাছে যাওয়াই উচিত, সে জেন্টস হোক বা লেডিস হোক। তৃতীয় নম্বর হলো, ধরুন আপনার প্রেশার একদম লো, কোলেস্টেরল হাই, তাহলে আপনি কোন ডাক্তারের কাছে যাবেন? অনেকে যে ভুলটা করেন সেটা হচ্ছে প্রথমে হয়তো প্রেশার হাই, বুকের ভেতরে ব্যথা বা বুকের মধ্যে ধরপড় করে, প্রথমে চলে যায় হার্টের ডাক্তারের কাছে। এই ভুলটা কখনোই করবেন না। প্রথমে আপনি একটা জেনারেল মেডিসিনের কাছে যান। জেনারেল মেডিসিন দেখার পরে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি মনে হয় যে না, আপনার হার্টের প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি হার্টের ডাক্তারের কাছে যান। আর যদি সেরকম কোনো প্রবলেম না হয় তাহলে আপনি জেনারেল মেডিসিনের কাছে গেলেই এই প্রবলেমগুলো সলভ হবে। অর্থাৎ ম্যাক্সিমাম মানুষই এই ভুলগুলো করেই থাকে। আমরা দেখেছি যে যার যে প্রবলেম সে সেই সমস্ত ডাক্তারের কাছে না গিয়ে উল্টোপাল্টা ডাক্তারের কাছে গেলে সেই প্রবলেম কোনোদিনই ঠিক হয় না, যার ফলে মানুষের প্রবলেমের শেষ থাকে না, দীর্ঘদিন তাকে সেই প্রবলেম নিয়েই ভুগতে হয়। অর্থাৎ আপনার যে প্রবলেম সেই প্রবলেমের ডাক্তার দেখান, সঠিক ডাক্তার দেখালে আপনার সঠিক ট্রিটমেন্টই হবে। অর্থাৎ আপনি যদি বুঝতে না পারেন তাহলে Nila Medical Hall এর সাথে যোগাযোগ করবেন। আমার কাছে যদি ডাক্তার না থাকে তাহলে আপনাকে দূরবর্তী যদি কোথাও আপনার প্রবলেমের ডাক্তার থেকে থাকে তাহলে আমরা সে সমস্ত ডাক্তারের নাম্বার, ডাক্তারবাবু কখন বসেন এবং টাইম কটায়, প্রয়োজন হলে আমরা আপনাদের নাম লেখানোর ব্যবস্থাও করে দেব। অর্থাৎ এর জন্য চাই আমাদের নাম্বার, এই নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 7001602841, 9333672347। নমস্কার।